শেখ হাসিনা সরকারের পতনের পর মুখ খুললেন আলোচিত সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সায়েদুল হক সুমন। তিনি শুরু থেকে কোটা সংস্কার আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে ছিলেন বলে দাবি করেছেন। একই সঙ্গে তিনি শিক্ষার্থীদের সঙ্গে থাকার বিষয়টি বোঝাতে পারেননি জানিয়ে দুঃখ প্রকাশ করেছেন। সোমবার সন্ধ্যার পর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় এসব তথ্য জানান তিনি। তবে ভিডিওতে তার অবস্থান সম্পর্কে কোনো তথ্য দেননি ব্যারিস্টার সুমন। অদ্ভুত পরিস্থিতিতে সব জেলা প্রশাসককে প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। মঙ্গলবারের মধ্যে তাদের প্রত্যাহার করা হবে। এরপর নতুন করে নিয়োগ দেওয়া হবে। সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। এই ইস্যুতে সোমবার রাতে মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেনের কক্ষে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মেজবাউদ্দিন চৌধুরী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন, অর্থ সচিব ডক্টর খায়রুজ্জামান মজুমদার সহ এসএসবির একাধিক সদস্য। এদিকে সারা দেশে উপজেলা পরিষদের ৯৮৮ জন ভাইস চেয়ারম্যানকে অপসারণ করেছে স্থানীয় সরকার বিভাগ। এর মধ্যে পুরুষ ভাইস চেয়ারম্যান ৪৯৪ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান ৪৯৪ জন। সোমবার স্থানীয় সরকার বিভাগ থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। দেশের বর্তমান পরিস্থিতি ও দলের করণীয় নির্ধারণে বৈঠক করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা। সোমবার রাতে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। অনলাইনে যুক্ত হয়ে বৈঠকে সভাপতিত্ব করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠকে অংশ নিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ, সালাউদ্দিন আহমেদ, সেলিমা রহমান, মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ, ডাক্তার AZM Zahid Hossain. জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, এদেশের সকল নাগরিক সমান অধিকার ভোগ করবে। সকল ধর্মের মানুষ আওয়াজ তুলে বলবে, আমরা এখানে সংখ্যাগুরু নই, কেউ সংখ্যালঘু নই, আমরা সকলেই সমান। তিনি বলেন, আমি চাই বাংলাদেশে সংখ্যাগুরু এবং সংখ্যালঘু কথাটির কবর রচনা হোক। সোমবার বিকেলে রাজধানীতে মন্দির পরিদর্শন শেষে পূজা কমিটি ও হিন্দু সম্প্রদায়ের পুরোহিত এবং নেতাদের সাথে মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। জামায়াতে আমির আরও বলেন, আমাদের প্রথম পরিচয় আমরা মানুষ, আমাদের দ্বিতীয় পরিচয় দেশে আমাদের যাদের জন্ম হয়েছে আমরা সবাই বাংলাদেশি। একজন বাংলাদেশি নাগরিককে আমার দেশের সংবিধান যে অধিকার দিয়েছে, সকল ধর্মের নাগরিক ইন্ডিভিজুয়াল নাগরিক সমানভাবে তা ভোগ করবে। আমরা তার কম বেশি দেখতে চাই না। সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনিকে রাজধানীর বারিধারা এলাকা থেকে আটক করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের একটি দল। সোমবার সন্ধ্যায় তাকে আটক করা হয়। সন্ধ্যা ৭টার দিকে ডাক্তার দীপু মনিকে আটকের অভিযানে থাকা ডিবির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা সংবাদ মাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেন। এরপর দীপু মনিকে মিন্টু রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয়।
ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপে হামলার ঘটনাস্থল পরিদর্শনে এসে শিক্ষার্থীরা বলেছেন, তারা গণমাধ্যমের উপর যে কোনো হামলা রুখে দেবেন। সোমবার বিকালে ওই হামলার ঘটনা ঘটে। শিক্ষার্থীরা বলেছেন, গণমাধ্যমের উপর যে হামলা হচ্ছে তার সঙ্গে শিক্ষার্থীরা জড়িত নন। এই হামলাগুলো কিছু দুষ্কৃতিকারী নিজেদের স্বার্থ রক্ষায় করে আসছে। গণমাধ্যমের উপর হামলা রুখে দিতে শিক্ষার্থীরা প্রস্তুত। ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপে হামলার ঘটনার পর নর্থ সাউথ ইউনিভার্সিটি ও ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি অব বাংলাদেশ সহ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে প্রায় ২ শতাধিক শিক্ষার্থী ঘটনাস্থল পরিদর্শন করেন।